আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো।
আজকে আমি চলে যাচ্ছি লক্ষণখোলার মাঠে, কারণ আমি একটা টিমের ভিতরে খেলতে যাচ্ছি। টিমের নাম বাড়িখালী একাদশ। আপনারা জানেন যে এখন সিজন চলে এসে পড়ছে খেপের খেলার জন্য, তাই আজকেও কিন্তু আমি খেপ খেলতে যাচ্ছি। আমাকে আজকে ইনভাইট করছে আজমান নামে একজন, যাকে আপনারা একটু পরে দেখতে পারবেন। এই যে আমরা এখন কিন্তু রিক্সাতে চলে যাচ্ছি লক্ষণখোলা। আমাদের সাথে আছে মিনা, জিসান, আজমান আর রামি। আজকে হচ্ছে প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা, তাই আজমান আমাকে নিয়ে যাচ্ছে আজকের ম্যাচটার জন্য। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখতেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন আপনারা। আপনাদের কেবি রাকিব ভাই কিন্তু রেগুলারলি ব্লগ দিতেছে, ভিডিওগুলো কেমন লাগতেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন আপনারা। আপনারা চাইলে কিন্তু আপনাদের টিমে আমাদেরকে খেলাতে পারবেন, ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমাদের সাথে। আমার পেজের ভিতরে কিন্তু আমি নাম্বারটা দিয়ে রাখছি, ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন আমার সাথে। আমিও চাই যে আপনাদের এলাকায় গিয়ে আপনাদের খেলাগুলো খেলে দিয়ে আসতে, আর আমি আমার ফ্যান ফলোয়ারদের সাথে দেখা করতে। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, কারণ আপনাদের এলাকায় আমি যেতে চাই। নেক্সট কোন জেলায় যাবো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবছর কিন্তু 2-3টা ফাইনাল খেলে ফেলছি। 10 তারিখ শুক্রবার বিকাল 4টা বাজে আমাদের ফাইনাল খেলা বন্দর কোটপাড়াতে। সবাই কিন্তু চলে এসে পড়বেন, সবাইকে দাওয়াত রইল। যদি এই ভিডিওটা 10 তারিখের ভিতরে আপলোড করা হবে তো অবশ্যই কিন্তু ওই দিন বিকাল 4টা বাজে চলে এসে পড়বেন আপনারা। এখন কিন্তু আমরা মাঠের ভিতরে নেমে ফেলছি। আর এখন যে স্কোয়াডটা দেখতেছেন এই স্কোয়াডটার সাথে আমি খেলতে আসছি। ভাই তো একটা জিনিস কিন্তু জোস লাগছে, ওরা কিন্তু আমাকে ক্যাপ্টেন্সি বেসটা পরিয়ে দিয়েছে। অসংখ্য পরিমাণ ধন্যবাদ ভাই আপনাদেরকে এত পরিমাণ সাপোর্ট দেওয়ার জন্য আমাকে। এখন কিন্তু দুই টিমকে একত্রে রেখে রেফারি কিন্তু বুঝিয়ে দিচ্ছে নিয়মগুলা। যদিও যতটুকু জানতে পারছি যে এলাকার টিমের সাথে নাকি আজকের ম্যাচটা দেওয়া হয়েছে, বাট এই খেলার ভিতরে যা হবে তার জন্য মোটেও প্রস্তুত ছিলাম। এই হচ্ছে অপর সেট টিমের স্কোয়াড আর রেফারি এই যে আমাদের টিমের স্কোয়াড। যদি আমাদের সেট টিম সম্পর্কে সবাই জানেন, সেট টিম কিন্তু আলাদা। তো টসে কিন্তু আমরা জিতে ফেললাম, এখন কিন্তু আমরা মাঠের ভিতরে নামবো। এখন যে স্কোয়াডটা দেখতেছেন সেই স্কোয়াডটাই কিন্তু আজকের ম্যাচটা খেলবে। তো সবাইকে বুঝিয়ে দেয়, সবার পজিশন বুঝিয়ে দেয়। এখন কিন্তু মাঠের ভিতরে নেমে ফেললাম আমরা। আর এখনই কিন্তু খেলা শুরু হয়ে যাবে, একটু পরে রেফারি বাঁশি দিবে। যে অপর সেট টিমের সাথে কিন্তু খেলা ছিল সেই অপর সেট টিম কিন্তু রেগুলারলি খেলা খেলে না,
তবুও তারা টুর্নামেন্ট নিচ্ছে, এটাই অনেক। সবই বুঝলাম, কিন্তু এই খেলার ভিতরে যেই পরিমাণ ফাউল হয়েছে তা আপনাদেরকে কখনো বলে বোঝাতে পারবো না। এই যে দেখেন, নর্মালি একটা ডেমো দেখাইলাম আপনাদেরকে, ইউজ পরিমাণ ফাউল হয়েছে এই ম্যাচের ভিতরে। এমন মায়ের অবস্থা দেখে আমার ক্যামেরাম্যান কিন্তু চলে যায় ছবি তুলতে। পরবর্তীতে আমি জিজ্ঞেস করি কেন গেছস, পরবর্তীতে আমাকে অ্যান্সার দেয় কি খেলা খেলতে আসছস নাকি অন্য কিছু। তখন আর ওর অ্যান্সারটা আমি দিতে পারিনি। হাফ টাইমের আগে কিন্তু অপর সাইড টিম 4টা কাট খেয়ে ফেলে। ইউজ পরিমাণ ফাউল হয়েছে এই ম্যাচের ভিতরে। যাই হোক, বাকি কথা কিছু নাই বললাম, শুধু একটা কথা বিপরীত টিমকে বলতে চাই, কোনো একটা টিম যদি দূর থেকে আসে খেলতে, তাদের সাথে কখনো এইভাবে আচরণ করতে নেই, এতে করে আপনাদের মানিজ্যতই শেষ হয়ে যায়। যে টিম আপনাদের সাথে খেলতেছে তারা কিন্তু প্রচুর পরিমাণ ছোট আপনাদের, তাদের সাথে এইভাবে খেলাটা আপনাদের মোটেও উচিত হয়নি।
মারেন তা। মার। আরে
এইখান থেকে যদি ভিজিট না করে তাহলে তো মনে করেন যে।
রে ভাই, বাতা বাস নাই কি মাই রে।
ফাড়া লাইছে রে। আমি হলে পাউলে 1 ঘন্টা বিয়ে থাকতাম।
আর আমি উঠে দিতাম কিন্তু।
রেফারি দরকার ছিল আজকে আমার রে।
তো খেলা কিন্তু শেষ হয়ে স্কোর হচ্ছে 0-0। অপর সাইড টিমে আমার জানা মতো 5টাই কাট খেয়ে ফেলে। আমি জানি আপনারা আমার ভিডিও দেখবেন, তো আপনারাই বলেন আপনারা কেমন খেলছেন। তো এই ছিল আজকের খেলা। আজকের খেলাটা দেখার জন্য অসংখ্য পরিমাণ ধন্যবাদ। দেখা হবে নতুন একটা ব্লগে। আল্লাহ হাফেজ।